পৌষ মাসের প্রথম শনিবার ভক্তের ঝল বহরমপুর বিষ্ণুপুর করুণাময়ী কালীবাড়িতে প্রসঙ্গত উল্লেখ্য বহরমপুরে বিষ্ণুপুর কালীবাড়িতে মা কালী করুণাময়ী রূপে বিরাজ করেন আজ সকাল থেকেই পৌষ মাসের প্রথম শনিবার উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঝল নামে এই মন্দিরে সাড়ে তিনশো বছরের এই পুজো ঘিরে মানুষের উন্মাদনা রয়েছে যথেষ্ট জনশ্রুতি আছে যে ঔরঙ্গজেবের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাশিম বাজার কোঠির গোমস্থা ছিলেন কৃষ্ণ ইন্দ্র শর্মা তার পদবি ছিল হোতা তিনি এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন বলে শোনা যায় যে ইতিহাস এখনও মুখে মুখে ফেরে তা হল কাশিমবাজার কুটিতে যাওয়ার জন্য হোতার বছর আটকের মেয়ে করুণাময় খুব জেদ ধরে পথকষ্টে ক্লান্ত হওয়ায় নিজে না গিয়ে মেয়েকে বাড়ি পাঠানোর জন্য এক পরিচিত শাখারির হাতে তুলে দেন তিনি বাড়ি যাওয়ার পথে শাখারির কাছ থেকে বায়না করে শাখা পড়ে সে এরপর নৌকা করে যাওয়ার সময় শাখারের হাত ছেড়ে জলের ওপর বসে পড়ে করুণাময়ী ওই বে বিষ্ণুপুর বিলের জলে অন্তর্হিত হয়ে যায় অনেক জাকাটাকি করেও করুণাময়ী আর জল থেকে ওঠেনি কথা জানতে পেরে তার পিতা ছুটে আসেন বিলের কাছে জলে এসে শাখা পড়া দুটো হাত দেখতে পান ধীরে ধীরে সেই দুটি হাত জলে অন্তর্হিত হয়ে যায় হোতা মেয়ের শোকে বিষ্ণুপুর মহাশ্মশনে ধ্যান শুরু করেন তিনি মায়ের দর্শন পান এক গাছের কুঠুরিতে তারপরে মাকে এখানে প্রতিষ্ঠিত করা হয় দেবী কালীরূপে কথিত আছে পরবর্তীকালে লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন সেই সময় থেকে আজও নিত্য পুজো হয়ে আসছে এই মন্দিরে পৌষ মাসে মায়ের জন্ম মাস উপলক্ষে মেলা বসে মন্দির প্রাঙ্গ করে এক মাস ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা সাধারণ মানুষের মধ্যে আজ সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার পাশাপাশি বিভিন্ন জেলার মানুষ আসেন এই মন্দিরে মাকে দর্শন করতে বছরের শেষে মাকে পুজো দিয়ে নতুন বছরের শুভকামনা লাভের আশায় প্রত্যেক চাইলাম সবাই ভক্তবৃন্দ ভালো থাকে যে যেখানে আছে আমার পরিবার হোক ই আমার বাইরের মানুষ হোক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই ভালো থাকে সবাই সবার থাকুক বছরই আমি যেন সবাই ভালো থাকে সবার ভালো করে হ্যাঁ প্রত্যেক বছর মঙ্গলবার বা শনিবার আসার চেষ্টা করি এখানে সব সারা বছরই পুজো হয় কিন্তু মঙ্গলবার এই মাসটাই বেশ পুজো হয় মঙ্গল শনিবার বিশেষ করে তো